নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন থেকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি নিত্য নতুন স্টাইলে চিকেনের কোপ্তা কারি। বন্ধুরা, মাংসটাকেই দেখুন পুরো সেদ্ধ করে নিয়েছি, কিচ্ছু দিইনি, জল দিয়ে সামান্য হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে একদম ম্যাশ করে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। আপনারা মিক্সার গ্রাইন্ডারেও করে নিতে পারেন, কিন্তু আমি হাতের সাহায্যে করব। বন্ধুরা, এই যে পুরো ম্যাশ করে নেওয়া হয়েছে হাতের সাহায্যে। এবার ওর ভেতর দেবো বন্ধুরা কর্নফ্লাওয়ার, দেবো বেসন, একটু বাইন্ডিংয়ের জন্য একটু বেসনটা টাইট হবে ওই জন্য একটু দিলাম। হাফ চামচ লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, দেবো বন্ধুরা জিরের গুঁড়ো, আর দেবো হচ্ছে ধনের গুঁড়ো। স্বাদ অনুযায়ী লবণ, আর দেব হলুদ। এবার একসাথে মেখে নেব। মশলাগুলো দিয়ে একদম পুরো এরকম করে একটু ঠেসে নিয়েছি। এবার একটা ডিম দিয়ে দেবো ফাটিয়ে। এবার একটা একটা করে যে কোনো শেপে আপনারা গড়ে নিতে পারেন, নিয়ে ভেজে নেব তেল দিয়ে। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এইবার চিকেনের কোপ্তাগুলো এই যে এরকম শেপে করেছি, আপনারা আপনাদের মনের মতন করে শেপ করে নেবেন। এবার আমি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার চিকেনের কোপ্তাগুলো রেডি হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। কড়াই তেল গরম হয়ে গেছে, যে তেলে কোপ্তাগুলো ভেজেছি সেই তেলেই দিয়ে দিলাম বন্ধুরা কুচনো পেঁয়াজ আর টমেটো কুচি। দেবো বন্ধুরা রসুন বাটা হাফ চামচ, হাফ চামচ আদা বাটা, যেহেতু কোপ্তায় লঙ্কা আছে বেশি লঙ্কা দেবো না, হাফ চামচ লঙ্কা বাটা, হাফ চামচ টমেটো পিউরি। দেবো বন্ধুরা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। দেবো বন্ধুরা টক দই, দেবো বন্ধুরা সামান্য চিনি। বন্ধুরা আলু ভেজে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিলাম। এইবার বন্ধুরা একসাথে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা তেল ছেড়ে গেছে, এবার কিন্তু জল দিয়ে দেবো। আবার দেখুন বন্ধুরা, আমি কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আপনাদের সামনেই দিয়েছি। কালার দেখুন। এবার একটু ফুটলে তারপরে কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কালার দেখুন। এবার দিয়ে দেবো কোপ্তাগুলো। এবার একটু ফুটবে, তারপরে নামাবো। বন্ধুরা দেখুন চিকেনের কোপ্তাকারি কালার দেখুন, একদম নিত্য নতুন স্টাইলে কম মশলায় চিকেনের কোপ্তাকারিটা করেছি। এইরকম আরও নিত্য নতুন স্টাইলের রেসিপি পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।